সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আমরা এখন অনেক সময় পার করি। যদি মিরপুর ধানক্ষেত হয়েই থাকে তাহলে তার মানে বাংলাদেশে গত 20 বছরে যতগুলো অর্জন সবই ফ্লুক। সাকিব আল হাসানের সবচেয়ে বেশি উইকেট মিরপুরে, সাকিব আল হাসানের সবচেয়ে বেশি রান মিরপুরে, মুশফিকুর রহিমের সবচেয়ে বেশি রান মিরপুরে, মাশরাফি মুর্তজার সবচেয়ে বেশি উইকেট মিরপুরে, মাহমুদুল্লাহ রিয়াদের সবচেয়ে বেশি রান মিরপুরে।
উইকেট নিয়ে যেহেতু আলোচনা, আমাদের মিরপুরের উইকেট নিয়ে একটা বদনাম আছে, মানে বদনাম বলতে আমি একটু বলি, এটাকে ধান খেতে বলা হয়ে থাকে।
আমাদের মিরপুরের উইকেট নিয়ে তাই হ্যাঁ না হ্যাঁ বল
আপনি সম্ভবত একবার প্রতিবাদও করেছিলেন যে এখন এইটার সাথে যদি তুলনা করে ওই উইকেটকে কি বলবেন তাহলে?
না না না, এইটা আমি একটা কথা বলি এবং সবার প্রতি সম্মান রেখেই বলি, সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা,
এখানে যে ধান ক্ষেতটা সম্ভবত কোনো নিউজও হয়েছিল আপনি, হ্যাঁ
না না ওখানেই আসছি। কেন এই ধান ক্ষেতটা কেন আসছে ওই গল্পটা বলতে হবে তো। আমরা সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা যেখানে আমরা এখন অনেক সময় পার করি এবং আনফর্চুনেটলি সোশ্যাল মিডিয়াতে পজিটিভ নিউজের চেয়ে নেগেটিভ নিউজটাই ভাইরাল হয় বেশি এবং মানুষ দেখে বেশি। এবং কতিপয় সাংবাদিক ভাইয়েরা যারা আমাদের স্টেক হোল্ডার, তারা হয়তো নিউজ যাতে ভাইরাল হয় বা তারা যাতে একটু আলোচনার মধ্যে থাকতে পারেন এই ধরনের কিছু শব্দ তারা আবিষ্কার করেছেন। ধান ক্ষেত, আরও কিছু শব্দ আছে যেটা এখন মনে পড়ছে না। বিশেষ করে ধান ক্ষেতটা যেহেতু তুমি বললে, এইটা আমি যেটা বললাম যে অনেক কনটেক্সট না জেনে, ঠিক আছে, এই ধরনের মন্তব্য করাটা কিন্তু বোকামি। এক। দুই নাম্বার, যদি মিরপুর ধানক্ষেত হয়েই থাকে তাহলে তার মানে বাংলাদেশে গত 20 বছরে যতগুলো অর্জন সবই ফ্লুক। সাকিব আল হাসানের সবচেয়ে বেশি উইকেট মিরপুরে, সাকিব আল হাসানের সবচেয়ে বেশি রান মিরপুরে, তামিম ইকবালের সবচেয়ে বেশি রান মিরপুরে, মুশফিকুর রহিমের সবচেয়ে বেশি রান মিরপুরে, মাশরাফি মুর্তজার সবচেয়ে বেশি উইকেট মিরপুরে, মাহমুদুল্লাহ রিয়াদের সবচেয়ে বেশি রান মিরপুরে। হ্যাঁ, বলতে পারে মিরপুরে আমরা বেশি খেলি, কিন্তু এই উইকেট যদি আমাদের সার্ভ না করতো, আমাদের যত বড় বড় জয়, এশিয়া কাপ ফাইনাল খেলা মিরপুরে, নিউজিল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা মিরপুরে, অস্ট্রেলিয়াকে টেস্ট হারানো মিরপুরে, তো এই উইকেটটা আমাদের ফলাফল দিয়েছে, ঠিক আছে। বলুক, সোশ্যাল মিডিয়াতে বলুক মানুষ। এখন কথা কি, এখন যেহেতু প্রপার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া, যেটা আগে যেটা দেখতাম টিভি নিউজ, পত্রিকা, ওটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া থেকে আর্নিংটা বেশি হয়। এই ধরনের দুই চারটা শব্দ যদি কেউ আবিষ্কার না করে তাহলে হয়তো তার চাকরি টাকরি চলে যেতে পারে, এই জন্যই তারা এগুলো বলে থাকে। সো মিরপুরের উইকেটে 350 375 রানও কিন্তু হয়েছে। মিরপুরের উইকেটে যেসব টাইমে বল টার্ন এবং বাউন্স করেছে ওইটা ডেলিবারেটলি করা হয়েছে বিশেষ কারণে করা হয়েছে। সব সময় কিন্তু সব স্ট্র্যাটেজি পাবলিকলি আমরা বলি না এবং বলার প্রয়োজনও মনে করি না।
না, আমি বিষয়টা হচ্ছে একটা কম্প্যারিজনের জন্য বলছি আপনাকে, সেটা হচ্ছে হলো এরকম উইকেট কিন্তু প্রতিটা দেশে আছে।
না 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 না, আমি যেটা বলছি, এই যে আমি কিন্তু যেটা দিয়ে শেষ করলাম, মিরপুরে যখন উইকেট টার্নিং অ্যান্ড বাউন্সিং করা হয় ওটা ইচ্ছা করেই করা হয়। মিরপুরের উইকেটকে ওভাবে মেনটেন করা যায়। আমি বলে যে মিরপুরের উইকেটে টি-20তে কি 200 প্লাস রান হয় নাই? হয়েছে। মিরপুরের উইকেটে 500-600 রানও হয়েছে টেস্ট ম্যাচে।
টেস্ট ম্যাচ
মিরপুরের উইকেটে ওয়ান ডেতে 300 350 রানও হয়েছে। আবার মিরপুরের উইকেটে টি-20তে টিম 70 রানেও অল আউট হয়েছে। তো এই যে বিহেভিয়ারটা, এটা কন্ট্রোল করা যায়, কিন্তু ড্রপ ইন পিচ যেটা খেলা হচ্ছে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে কিন্তু এরকম বিহেভ করছে না, ওইটা কিন্তু ড্রপ ইন পিচ না, ওইটা প্রপার ন্যাচারাল পিচ।
না না জি।
এই ড্রপিং পিচের যে বিহেভিয়ারটা, এটা আসলে আনপ্রেডিক্টেবল, এটা এখানে কিউরেটারের কিছু করার নাই। এইখানেই ডিফারেন্স। মিরপুরের উইকেটটাকে চাইলেই নিজের মতো করে প্রিপেয়ার করা যায়, টার্নিং করা যায়, ফাস্ট বোলিং ফ্রেন্ডলি করা যায়। ন্যাশনাল লিগে কিছুদিন আগে ন্যাশনাল লিগ যে হলো, ন্যাশনাল লিগে 2 দিনে খেলা শেষ হয়েছে because fast বোলাররা সারা 40টা উইকেটের মধ্যে 37টা উইকেট ফাস্ট বোলাররা নিয়েছে। এটাকে চাইলেই অনেক কিছু করা যায়, বাট নিউ ইয়র্কের উইকেটটার সাথে মিরপুরের ডিফারেন্স হচ্ছে গিয়ে নিউ ইয়র্কের উইকেটটা আসলেই আনপ্রেডিক্টেবল।